কি করছে আমি আপনাকে শুনছিলাম আপনি বলছিলেন কি করছে কোনো লক্ষণীয় কোনো কিছুই তো আমরা দেখছি না আবার আপনি বলেছেন যতক্ষণ না পর্যন্ত বাজারে জিনিসপত্রের দাম না কমবে ততক্ষণ না পর্যন্ত সরকারকে আপনি কোনো নম্বর দিতে চান না আপনি কি একটু হার্স এই সরকারের প্রতি মামা ফাতেমা ধন্যবাদ আপনাকে আমাকে আপনার প্রোগ্রাম থেকে ইনভাইট করার জন্য আমি এখানে আসলে উত্তরটা দেয়া একটু ব্যাকে যেতে হবে যে কেন আসলে আমি এই ফর্মে সমালোচনা করি আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স অনার্সে ভর্তি হয়েছিলাম তখন আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাথে রাজনীতি শুরু করি তো আমরা তো সবসময় আসলে ক্ষমতার বিরুদ্ধে কথা বলেছি এবং সবসময় দেখা গেছে যে চেয়েছি যে সিস্টেমটা চেঞ্জ হোক শুধুমাত্র ক্ষমতা চেঞ্জ না আমরা আসলে সিস্টেম চেঞ্জের জন্য পলিটিক্সটা করেছিলাম তো যখন এই জুলাই গণভূত পরবর্তী সময়ে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে এখানে আসলে এই যে বর্তমান রাষ্ট্রটা আছে সেই রাষ্ট্রের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আসবে এবং সরকার আমি এটা বুঝতে এটা আমি কিন্তু প্রত্যেকবার কথা বলার সময় এই আলাপটা তুলি যে সরকারের মধ্যে কিন্তু অনেক ধরনের তাদের সীমাবদ্ধতা আছে তারা যাই চান না কেন দিন শেষ হতে একটা আমলাতন্ত্রের মাধ্যমেই তাকে সেটা বাস্তবায়ন করতে হবে এবং সেই আমলাতন্ত্র কিন্তু তাদের প্রতি হেল্পফুল না কিন্তু আমার যেটা সমালোচনা জায়গাটা সেটা হচ্ছে গভর্নমেন্ট ক্ষমতায় নেয়ার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন সিভিল সোসাইটি বলি বা পলিটিক্যাল পার্টিও বলি বা আমরা ছাত্ররা বলি আমরা কিন্তু বারবার এখানে বলে যাচ্ছেন যে আপনারা আহতদের ব্যাপারে একটা পরিকল্পনা সাজান এখানে কি ফর্মে আপনারা তাদেরকে সেবাটা দিবেন সেটার একটা পরিকল্পনা সাজিয়ে আপনারা জাতির সামনে প্রকাশ করুন যাতে এটা নিয়ে কোনো তৃতীয় পক্ষের সুযোগ নেওয়ার সুযোগ না নিতে পারে কিন্তু গভর্নমেন্ট কিন্তু সেই অর্থে কোন পরিকল্পনা হাজির করতে পারেনি এবং যেটার ফলাফল হিসেবে কিন্তু দেখা গেছে যে আহতদের চিকিৎসাটা হয়তো হচ্ছে কিন্তু যতটা বলা যায় যে যতটা আসলে সুইফটলি ঘটনাটা ঘটা দরকার ছিল সেটার মধ্যে আমি অনেকটাই দেখেছি একটা ধিমে চালের বিষয়গুলো চলেছে আবার দ্রব্য ক্ষেত্রেও সরকারকে কিন্তু যখনই জিজ্ঞেস করা হচ্ছে আপনারা আসলে সিন্ডিকেটের সিন্ডিকেট ভাঙার নিয়ে আপনাদের কি পদক্ষেপ তারা কিন্তু পরিষ্কার কোন জবাব দিতে পারছে না তারা এটা জনগণের সাথে যে একটা কানেকটিভিটি একটা গভর্নমেন্টের তো যদি আপনি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেখেন পলিটিকাল সরকার সবসময় কিন্তু তার একটা চেইন অফ কমান্ড থাকে একদম রুট লেভেল পর্যন্ত তার এক কর্মী থাকে যার মাধ্যমে সে কিন্তু তার যে প্রচারণাটা সেটা করতে পারে এখন এই সরকার তো আসলে জনগণ উপর দাঁড়িয়ে হচ্ছে ক্ষমতায় এসেছে একটা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে কোনো নির্বাচনের মাধ্যমে না এবং সে কিন্তু তার প্রতি মুহূর্তে তার জনগণের কাছে সে অ্যাকাউন্টেবল এবং আমি কিন্তু এ জনগণ সবসময় কিন্তু সরকারকে ওই বার্তাটা আমি দিতে যে আপনি আপনার জনগণের কাছে অ্যাকাউন্টেবল এবং এখানে পিপলের সাথে আপনার কমিউনিকেশনটা মেনটেন করাটা খুব জরুরি এবং আমি আমার প্রতিটা কথার মধ্যে দিয়ে যখন আমি সমালোচনা করি সেই সমালোচনাটা কোনোভাবেই আওয়ামী লীগকে আমরা যেভাবে করে ইয়ে করতাম টার্গেট করতাম সেই ফর্মে না আওয়ামী লীগ তো টোটালি ইন্টেনশনালি ঘটনাগুলো ঘটেছে পুরোপুরি ইন্টেনশনালি এখানে দুর্নীতি করেছে চাঁদাবাজি করেছে সিস্টেম তারা ধ্বংস করে ফেলেছে কিন্তু এই গভর্নমেন্টে যেটা হয়েছে বিগত সরকারের রেখে যাওয়া যে ধ্বংসাবশে সেটার উপর দাঁড়িয়ে একটা নতুন রাষ্ট্র রাষ্ট্রে তাদেরকে কাজ করতে হচ্ছে এটা এইটা ভেবেই তাদেরকে একটা গাইডলাইন দেয়া সবারই উচিত আসলে তাদেরকে গাইড করা তাদের সমালোচনা করা এবং এই গভর্নমেন্ট যাতে আমরা একটা সাকসেসফুলি তার টেনিউটা শেষ হয়

বা বিরোধিতার খাতিরে বিরোধিতা করা যাতে সরকারেও আপনারা থাকেন বিরোধিতার খাতিরে আপনারা থাকেন দুটা জায়গায় একটা থাকার জন্য বা নিজেদের রেলেভেন্ট রাখার জন্য সেটা করতেছেন কিনা আপনি সিস্টেম চেঞ্জের কথা বলতেছেন তাইলে কি আপনাদের সমন্বয়ক দেশে সরকারে যাওয়া ঠিক হয়েছে কিনা আপনি যদি যে রাজনীতির কথা বলে আসলে আপনি ছাত্র ফেডারেশনের রাজনীতি ছাড়লেন তাহলে কি আপনাদের একটা নিজস্ব রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকা দরকার কিনা যেই রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা কথা বলবেন নাকি আপনারা সরকারেও আছেন বাইরেও আছেন অনেকটা মানে

তাদের আমি কিন্তু বারবার বলছি যে সরকার কিন্তু বিভিন্ন প্রাইভেট হসপিটাল গুলাতে ট্রিটমেন্ট কিন্তু ফ্রি করা হয়েছিল কিন্তু আপনি যদি প্রাইভেট হসপিটাল যান এবং সরকার বলছে যে ট্রিটমেন্ট ফ্রি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি সরি প্রাইভেট মেডিকেল গুলাতে ট্রিটমেন্ট ফ্রি দিতে হবে কিন্তু আমি যখন প্রাইভেট মেডিকেল যাচ্ছি বা আমার কাছে রোগীরা কল দিচ্ছে কল দিয়ে বলছেন যে এখানে কোনো সমন্বয়কে আসতে হবে সমন্বয়কে এসে কথা বলে তাহলে ট্রিটমেন্টটা হচ্ছে ফ্রি করাতে হবে তার মানে মাঠ পর্যায়ের সিচুয়েশনটা কিন্তু একই কথা বলছে না যেটা সরকার আর আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই রিসেন্টলি যে শ্যামলিতে আহতদের একটা তারা যে রাস্তায় নেমে যখন প্রোগ্রাম করছিল যারা তারা যখন সরকারের কাছে বলছিল যে তারা প্রপারলি ট্রিটমেন্ট পাচ্ছে না এটা পরবর্তী সময়ে কিন্তু সচিবালয়ে আহতদের সাথে একটা মিটিং হয় উপদেষ্টাদের ওই মিটিং এর সময় আসলে উপদেষ্টাদের তাদেরকে একটা পরিকল্পনা দিয়েছিলেন এবং সেই পরিকল্পনাটা যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিন যখন ব্রিফিং করেছিলেন ব্রিফিং করার সময় উনি কিন্তু ওই পরিকল্পনাটার একটা সারমর্ম সেই ব্রিফিংটাতে তুলে ধরেন এবং সেটা কিন্তু গত সপ্তাহের ঘটনা এর আগেও তো ধরেন আপনার তিন মাস চলে গেছে এবং আমি যখন নিজে হসপিটালে যাচ্ছি বা বিভিন্ন শুধুমাত্র বৈষম্যভিধি ছাত্র আন্দোলনের যে মেডিকেল টিম সেটাই যে এখানে মাঠে ফাংশন করেছে বিষয়টা এমন না অন্যান্য অনেক ইন্ডিপেন্ডেন্ট মেডিকেল টিম এখানে ফাংশন করেছে এবং আপনি যদি আহতদেরকে বিদেশে চিকিৎসা দেওয়ার বিষয়টা দেখেন সেখানেও টাকাটা দিচ্ছেন কিন্তু সাজাটা ফাউন্ডেশন এবং এই যে মানে সরকারের সে নানান ভাবে কিন্তু সরকারের একটা প্রকল্প পরিকল্পনাটা একদম রুট লেভেল পর্যন্ত পরিষ্কার না সেজন্য হয়তো একটা মানুষ যখন দেখা যাচ্ছে ময়মনসিংহ যখন ঢাকা আসে তখন হয়তো সমন্বয়কে ধরে সে চিকিৎসাটা পাচ্ছে কিন্তু ময়মনসিংহ মেডিকেল কলেজে সে চিকিৎসাটা পাচ্ছে না ময়মনসিংহ ময়মনসিংহ আছে তখন কিন্তু সে কমপ্লিটলি এই সিস্টেমটা থেকে বাইরে তার পুরো সার্ভিস থেকে বাইরে ওমামা আপনার কথা কথা পরিষ্কার আপনার কথা পরিষ্কার এখানে আপনি স্পষ্ট দুই একটা জিনিস একটু অল্প কথা একটু জানতে চাই আপনি কি মনে করেন যে সমন্বয়করা সমন্বয়কদের তিনজন যে আসলে সরকারে আছে এই সিদ্ধান্তটা একটু ভুল ছিল নাকি আপনি মনে করেন ঠিকই আছে ঠিকই ছিল আর দুই হচ্ছে আপনারা কি আপনি কি এটা মনে করেন যে আপনাকে আপনাদের দ্রুত একটা পলিটিক্যাল পার্টি করা উচিত এই ব্যাপারে আপনাদের কোনো সিদ্ধান্ত আছে কিনা আচ্ছা এখানে সমন্বয়করা যে তিনজন আপনার গভর্নমেন্টের মধ্যে এখন আছে তারা তো একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকারের অংশীদার হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিন দিন কোনো ধরনের গভর্নমেন্ট ছিল না এবং দেশে যে এরকম একটা বিধ্বস্ত পরিস্থিতি তখন সারা দেশের মানুষের কিন্তু একদম প্রাইম একটা কনসার্ন ছিল যে দেশে এই মুহূর্তে একটা গভর্নমেন্ট ফর্ম করতে হবে এবং সেই জায়গা থেকেই কিন্তু আমাদের আসিফ ভাই নাহিদ ভাই ওরা ওই সময়ে এই উপদেষ্টা পরিষদের মধ্যে যায় এবং উপদেষ্টা পরিষদটা ওই মুহূর্তে গঠন করা হয় এবং এখানে ছাত্রদের যে যাওয়ার জায়গাটা মূলত হচ্ছে জনগণের সাথে এখানে উপদেষ্টা পরিষদ যারা আছে তারা যাতে স্পিরিট সেটাকে প্রপারলি আপহোল্ড করতে পারে সেটা নিশ্চিত করা সেটার একটা চেক এন্ড ম্যানেজ করা এটা কিন্তু আমাদের সকল ছাত্রের দায়িত্ব বসুঙ্গি ছাত্র আন্দোলনের দায়িত্ব এটাকে আমরা স্পেসিফিক্যালি মানে ইয়ে করতে চাই আপনি বলছেন যে সরকারে আছে সরকারের বাইরেও আছে এটাকে আমরা বলতে চাই এটা একটা চেকেন ব্যানার্সের সম্পর্কের সাথে আমরা মেন্টেন করতে কারণ এই সরকার তো আসলে দিন শেষে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না তো এখানে জনগণের যে অভ্যুত্থানের যে একটা আকাঙ্ক্ষা সেটাকে যাতে গভর্নমেন্ট সফল করতে পারে সেটা নিশ্চিত করার জায়গাটা আমরা আমরা চাই যে সরকারিটা এটা অ্যাফোর্ড করুক এবং আমরা ওই বার্তাটা বিভিন্ন সময় পৌঁছাই আর ছাত্র আন্দোলনের সাথে আছি এখানে আমরা যিনি আহবায়িক কমিটি গঠন করছিলাম একুশে অক্টোবর আহ সেদিন কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলেছিলাম যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা কোনো পলিটিক্যাল পার্টিতে কনভার্টেড হবে না যদি এই প্ল্যাটফর্মের ছাত্ররা পরবর্তী রাজনীতির দল করতে চায় বা এটা একটা পোর্শন অফ স্টুডেন্টস রাজনৈতিক দল করতে চায় সেটা তো অবশ্যই সবার রাজনীতি করার অধিকার এখানে আছে বা তরুণদের তো রাজনীতিতে আসলেই আসা উচিত কিন্তু এই আমরা কোনো রাজনৈতিক দলে রূপান্তরিত না এটা আমি শুধু এই কথাটি বলে রাখি যে আপনি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম করবেন না এটি বলেছিলেন আপনি কিন্তু এই কথাও বলেছিলেন যে শেখ হাসিনা পতনের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রয়োজন ফুরিয়ে এসেছে আপনার সেই লেখার শেষ কথা ছিল আমাদের